মেয়েদের নিজিস্ব কোনো বাড়ি হয় না। ছোট সময় বাবার বাড়িকে মনে করতাম নিজের বাড়ি। যখন বড় হয়ে উঠি তখন পরের বাড়িতে পাঠানোর জন্য পাগল হয়ে ওঠে। তখন বাবা মা পরিচয় করায় দেয় ওইটাই নাকি আমাদের নারীদের আসল ঠিকানা। বিয়ের পর স্বামী, সংসার, শাশুড়ি সবাইকে নিয়ে মনে করি আগে যা ছিল সব হচ্ছে পর, আর এখন যা আছে সবকিছুই আপন। আস্তে আস্তে উপলব্ধি করি স্বামীর সংসার নাকি বলে মানুষ আখ্যায়িত করে। যাক, তবুও কেউ বলে না তোমার সংসার বা তোমার বাড়ি। শেষমেশ ভরসা করা হয় সন্তানদের। সন্তানরা যখন বড় হয়, বিয়ে করে, তখন হয়ে যায় ওদের বাড়ি। আসলে বাস্তবে নারীদের কোনো বাড়িই নেই। সত্যি বলতে আমাদের কোনো বাড়িই নেই। আমাদের শেষ ঠিকানা বাড়ি হচ্ছে আমাদের কবর, আর এটাই বাস্তব। কেমন যেন ধীরে ধীরে সময় পরিবর্তিত হয়, জীবনের সুন্দর মুহূর্তগুলো স্মৃতিতে পরিণত হয়। আমরা নারীরা হাসি মুখে কাঁদতে পারি, কারণ আমরা ইমোশন দিয়ে জীবন চালাতে পারি না। হতাশার অন্ধকারেও আশার আলো খুঁজে বেড়াই। আমরা হাজার কষ্ট হলেও নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করি, দুর্বলতার লক্ষণ দেখাই না, বরং অন্তর্দৃষ্টিতে প্রমাণ করার চেষ্টা করি। আমাদের জীবনটা ঠিক যাত্রীবাহী প্রতীকের মতো, কারণ আমরা মায়ের কোলে বাবার বাড়িতে বেড়ে উঠি, স্বামীর সংসারে গিয়ে থাকা। মেয়েদের জীবন এক অবিরাম যাত্রার মতো বলা যায়। আমাদের কোনো গতিপথ নিয়ন্ত্রণ নেই বলা চলে। আমাদের রাস্তা শুধু হাঁটতেই হয়, সারতেই হয়। আমাদের জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকাটা অনেক কষ্টের। আমাদের হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়, আবার কারো মন খুশি করতে গেলেও আরও বেশি ভাবতে হয়। আমরা মেয়েরা অনেক আশা করে ফেলি, আশা করে ফেলি বাবা মায়ের কাছে, আবার আশা করে ফেলি ভাইয়ের কাছে, আবার আশা করে ফেলি হাজব্যান্ডের কাছে, কিন্তু কোনো আশাই পূর্ণ হয় না। লাস্ট পজিশনে আশা করি সন্তানের কাছে, কিন্তু কি দুর্ভাগ্য, সেখানেও আমাদের ঠাঁই হয় না। হয়তোবা হয় কারো কারো, কিন্তু অধিকাংশ মানুষেরই হয় না বটে। আমরা মেয়েরা সব সময় অসহায়, কখনো পরিবারের কাছে, কখনো আমাদের ইচ্ছার কাছে, কখনো আবার আমাদের স্বপ্নের কাছে, কখনো আমাদের ভালোবাসার কাছে। আসলেই কেমন যেন জীবনটা ওলট পালট হয়ে যায়, তাই না? অনেকেই তো রাত্রের বেলা ভাবি শুয়ে শুয়ে, আসলে জীবনটা এমন না হলেও পারতো। আবার ভাবি সে আমাকে বুঝতে পারতো, বা অনেক কিছুই আমরা ভাবি, ভাবার কোনো শেষ নাই। তবে আমার কথাগুলো যদি কারো মনে ক্ষোভ থেকে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার চোখের সামনে বা আমার নিজের জীবনটা এমনভাবে কেটেছে বিধায় আমি কথাগুলো বলেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।